আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু ফেসবুক আমাদের গণহারে সোনার হরিণ অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছেন এবং যারা যারা পান নাই তাদেরকে ফেসবুক আরেকটি সুযোগ দিয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার। তো কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন এর জন্য অ্যাপ্লাই করবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে যেতে হবে। অবশ্যই কিন্তু আপনি যে অ্যাকাউন্টে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নেবেন সেটি লগ ইন থাকতে হবে। তারপর আপনার সার্চ করতে হবে ফেসবুক ফর ক্রিয়েটরস। সার্চ করার পর আপনি এই পেজে ঢুকবেন, দেখে নেবেন ফেসবুক ফর ক্রিয়েটরস ডান পাশে কিন্তু একটা ব্লু টিক আছে, এটি থেকে আপনি ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসবেন, পনেরোই মে একটা পোস্ট করছে ফেসবুক, সেটি আপনি খুঁজে নেবেন। এই পোস্টটি যে দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু নিজেই বলেছেন sorry Brenda, click the link apply to content monetization. এখানে কিন্তু আপনি সহজেই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফেসবুক আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন Facebook content monetization beta, earning monetization, more content, I am interested, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, আপনার যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি আমার ফেসবুকেরটাই দিয়ে দিচ্ছি। এখানে আপনার যে অ্যাকাউন্টে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নেবেন সেটি আপনার ইউআরএল দিতে হবে, মানে আপনার অ্যাকাউন্টের লিঙ্কটা এখানে বসিয়ে দিবেন। আমি লিঙ্কটা কপি করে নিয়েছি, এখানে আমি বসিয়ে দিলাম। এখানে সোশ্যাল মিডিয়ার যে কোনো আপনি লিঙ্ক বসাতে পারেন, না বসালেও হবে, কোনো সমস্যা নেই। তো let's do it, এখানে আপনি সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখ ফেসবুক কিন্তু আমাদের একটা মেসেজ দিয়ে দিছে, thank you for your interested in content monetization beta. তো সাকসেসফুলি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অ্যাপ্লাই হয়ে গেছে। তো আপনি প্রতিদিন এখানে এসে অ্যাপ্লাই করবেন, নিশ্চিত দুই তিন দিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। ধন্যবাদ।